আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব টাইম অ্যান্ড ওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ গণিত সমাধানটি আজকে করব। সেটি হলো, আমাদের এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছেন যে একটি কাজ এ দশ দিনে এবং একই কাজ বি পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কাজটি সম্পূর্ণ করতে কতদিন লাগবে? তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অঙ্কটাকে আমি দুইভাবে দেখাবো, যার যেটা পছন্দ হবে সে সেভাবেই করতে পারবে। তো আজকে সবার প্রথমে একটা আমি সহজ, যেটা আপনারা সবাই করেন, তারপরও আরেকটা নিয়ম আছে সেটা আরও বেশি মানে ভালো, ওইটা ভাবে করতে পারলে আরও আপনারা অনেক সহজে সমাধান করতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে যে এ একটি কাজ দশ দিনে করে এবং একই কাজ কিন্তু বিও এতদিনে করে। তাহলে আমরা যদি বলি এ দশ দিনে করে এক পার্ট, তো এ একদিনে এ কতটুকু করতে পারবে? আমরা জানি যে এ তাহলে করতে পারবে কিন্তু এই যে আমরা যেভাবে শর্টকাটে করি এক বাই দশ অংশ, এবং বি করতে পারে এক বাই পনেরো। তারপর আমরা দেখব বি করেছে এক ভাগের পনেরো অংশ। এখন এটাকে আমরা বলবো তার একত্রে, একত্রে মানে অবশ্যই যেটা যোগ করতে হবে, মানে একত্রে মানে আমরা যদি যোগ করি, এই পাশে আমি আপনাদের দেখাই, যদি আমরা এক দশ যোগ পনেরো ভাগের এক অংশ লিখি এবং এটাকে যদি আমরা নিচের এই দুইটাকে আমরা করব লসাগু করব, এলসিএম করব। এলসিএম করার পর এখানে যেই এটা আসে সেটা হলো তিরিশ, এবং তিরিশ এসে আর উপরে আসে হলো পাঁচ। এটাকে কিন্তু আবার কাটাকাটি করা যায়, সেটা হলো যদি পাঁচ দিয়ে কাটেন পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় তিরিশ, মানে এখানে কি হলো ও সিক্স অংশ। তো এখন এটাকে আমরা যখন লিখব সেটাকে আমরা লিখব সিক্স ডেজ, উত্তর সিক্স ডেজ। এবার আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ আরেকটি নিয়ম শিখব, সেটি হলো আমি এখানে দেখাচ্ছি। তো এখানে লিখবো আমাদের টোটাল ওয়ার্ক, আমাদের টোটাল ওয়ার্কটা কত, আমাদের এখানে টোটাল ওয়ার্ক কত সেটা আমরা বের করবো। এই দশ আর পনেরোর একটু আগে এলসিএম করেছিলাম, সেটা হয়েছিল আমাদের তিরিশ, তো টোটাল ওয়ার্ক হবে তিরিশ, তো এলসিএম হবে এটা এলসিএম, এলসিএম বের করে আমরা তিরিশ করেছি। এবং এখানে আমরা লিখবো এ, এর অংশটা হলো দশ দিনে এ করে তিরিশ ইউনিট কাজ, তো একদিনে করবে তিরিশ বাই দশ সমান সমান থ্রি ইউনিট। এই একইভাবে আমরা করব বি সমান সমান বি এর অংশটা বের করবো আমরা। বি কীভাবে আমাদের আমরা লিখব পনেরো দিনে কাজ করে তিরিশ ইউনিট, একদিনে কাজ করবে, এটাকে যদি আমরা ভাগ করি তিরিশ বাই পনেরো তাহলে টু ইউনিট। তো এখানে আমরা দেখলাম টু ইউনিট, আমাদের এখানে একটা পেয়েছি থ্রি ইউনিট এবং এখানে পেয়েছি টু ইউনিট। তো এখন এটাকে আমরা যদি একসাথে যোগ করে দিই তাহলে আমরা লিখতে পারি, এখানে আমরা করি যে এ প্লাস বি একদিনে করে যে থ্রি যোগ টু মানে ফাইভ ইউনিট, ফাইভ ইউনিট করা হয় একদিনে, সুতরাং থার্টি ইউনিট মানে সম্পূর্ণ কাজটি করা হবে উপরে তিরিশ নিচে পাঁচ সমান সমান পাঁচ ছয় তিরিশ ডেজ। তো উত্তর কিন্তু সিক্স ডেজ। তো দুটার একই রকম, দুটা দুই নিয়ম। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন আরও অঙ্ক নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ।